নমস্কার বন্ধুরা, sangitar sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে তো ঐশিকার বাবা ব্যবসায় যাবে, আর সকাল থেকেই মাল প্যাকেট করা হচ্ছিল। সকালবেলার দিকে একটু হালকা হালকা ঠান্ডা ছিল বটে, কিন্তু এখন তো পুরো গরম পড়ে গেছে। ঐশিকার বাবা এখন দশটা বাজতে যায়, এখন বেরোবে। তো মাল প্যাকেট করতে করতে ঐশিকার বাবা বাজারে গেছিল, আর বাজার থেকে কি মাছ নিয়ে এসছে আমি এখনো দেখিনি, এখান দিয়ে গিয়ে দেখবো। আর তার আগে ব্যাগটাও গুছিয়ে দেবো, কারণ ব্যাগ না গুছিয়ে দিলে একটু রবিবারে তো তাড়াহুড়ো থাকে, আর ঐশিকার বাবাও একটু তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছে কোনো রকমে দুটো সিদ্ধ ভাত। এবার বেরোবে, তো ব্যাগ না গুছিয়ে দিলে হবে না, ব্যাগ গুছিয়ে বেরোলেই আমি রান্নার দিকে যাব। আর কি মাছ নিয়ে এসছে তখন গিয়ে দেখাবো। আমাদের অলিভিয়া ঠাকুরমার সঙ্গে খেলা করছে, ঐশিকা খেয়ে উঠে বই পড়তে বসছে, মানে ওর স্কুলের কাজ আছে, সে কাজগুলোও করছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে, তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন বাড়ির দিকে যাব, আগে ব্যাগটা গুছিয়ে দেবো, তারপরে আমি রান্নার দিকে যাব। আর রবিবার ঐশিকার বাবা চলে যাওয়া মানে একা একা ক্যামেরা করা, আর এরপরে একা একা ক্যামেরা করে যেটুকুনি করব সেটুকুনি আমি দেখাবো। আর আগেও দেখিয়েছি একা একা করার পরেও, তবুও আপনারা পাশে থেকেছেন আর সেইভাবে পাশে থাকবেন, তাহলে আমি একটু এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। এখন গিয়ে ঐশিকার বাবা ব্যবসায় বেরোবে, আর আমি রান্নার কাজে হাত দেবো একা। এই মালগুলো সব যাবে, তো এখন একটু ব্যাগ গোছানো হচ্ছে।
এই তো বসেছে।
ব্যাগ গোছানো হয়ে গেছে, আর ওই যে দুটো ব্যাগ ওইদিকে এগিয়ে দিয়েছে, আর এটাও এগিয়ে দিচ্ছি, এবার বেরোবে।
কি ওষুধ না কি হচ্ছে খাচ্ছে?
না না, এটা হজমোলা, হজমোলা খাচ্ছে ও ছোট। তুমি যাবে বাবা ছেলে চাই? খুব সর্দি হয়েছে গো, খুব সর্দি হয়েছে মেয়েটার। বাজার থেকে এই যে মৃগেল মাছটা এনেছে, আর ঝিঙেও এনেছে দুটো। তো ঝিঙে মা বললো ঝিঙে সৈন্য ডাঁটা দিয়ে আর এই মাছ দিয়ে রান্না হবে। আমি এবার কাটবো মাছটা, তার আগে ঝিঙে আর সৈন্য ডাঁটাটা কেটে নেব, আর সঙ্গে আরেকটা তরকারি কি হয়। আর মৃগেল মাছের সঙ্গে আবার ছোট ছোট একটু লোটে মাছ নিয়ে এসছে, তো লোটে মাছের ঝাল হবে, আর মৃগেল মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না হবে। এখন কাটাকুটির পালা চলছে। আমাদের অলিভিয়া বাবার ব্যাগ ধরে দাঁড়িয়ে গেছে, মানে যাওয়ার সময় ঠিক পাশ ধরে ওর বাবার কান্নাকাটি করে। কি গো তুমি এসেছো? সৈন্যটা তো কাটা হয়ে গেছে, আর এখন এই ঝিঙে ছুলছি, মানে এই ছোলা দিয়েই, শসার ছোলা দিয়েই ছুলছি, কারণ বটিতে ছুললে যেন বেশি উঠে যায় খোসার সঙ্গে, কিন্তু এই ছুলি দিয়ে ছুললে খুব তাড়াতাড়ি উঠে যায়। তো ঝিঙেটাও এরকম কেটে নেবো, নিয়ে আর মাছে হাত দেবো। সৈন্য ডাঁটা আর ঝিঙে কাটা হয়ে গেছে, এদিকে এদিকে লোটে মাছটাও কাটা হয়ে গেছে। আর এখন কাটতে বসছি মৃগেল মাছটা।
দাগ এই দাগ
মাছটা বড়, মানে পাতনাগুলো দা দিয়েই কাটতে হবে, বটিতে কাটা যাচ্ছে না। অলিভিয়া তুমি কি করছো? ও অলিভিয়া,
কি সঙ্গে আমার ওরে বাবা,
হ্যাঁ অলিভিয়া কেমন শোনে কি।
মারতে পারে থাম থাম বাবা। এদা আইসো আইসো আইসো, এদিকে এসো এদিকে এসো।
মাছটা মাথা তো আগে কেটে নিয়েছি, আর এখন এই একটু পেটের দেখা বার করছি। মাছটা কাটা চলছে, মা বলে বলে দিচ্ছে আর আমি কাটছি।
মাছ মুঠো করে ধর, হুম, মুঠো করে যা ধার।
মোটা করে ধরবো,
হ্যাঁ, হয়তো ফাইন আছে, না পাতলা না পুরো।
এই যে মাছটা কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। আর কাটার ধোয়ার পর আবার গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। এদিকে লোটে মাছটা নিয়েছি, আর লোটে মাছের ঝাল হবে মনে করছিলাম, কিন্তু আবার পরে সিদ্ধান্ত হলো, মানে বাড়ির পুঁই মোটা পুঁই শাক ছিল, পুরানো পুঁই শাক, সেই পুঁই শাকের কচমি বার হয়েছে, তো মা সেগুলো কেটে দিচ্ছে। পুঁই শাকের কচমি দিয়ে আর এই লোটে মাছের চচ্চড়ি হবে। আর এই কালকে লাউ লাউ রান্না হয়েছিল, লাউয়ের খোসাটা আছে, লাউয়ের খোসাটা একটু শুক্তো করব, মানে ভাজা, কিন্তু নিম পাতা দিয়ে একটু মানে ভাজা ভাজা হবে।
ভালো ভালো।
মা এদিকে পুঁই শাকের কচমিগুলো সেগুলো কাটছে। আর সুন্দর পুঁই শাকের কচমি নতুন নতুন এখন বার হচ্ছে, মানে পুরানো পুঁই শাক কিন্তু নতুন কচমি বার হচ্ছে। তো সেই কচমি দিয়েই লোটে মাছ দিয়ে চচ্চড়ি হবে। উনানটা ধরিয়ে দিয়েছি, উনানটা ধরেও গেছে। এবার কড়াই বসিয়ে দেবো।
মাছে এখন নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। লোটে মাছ আবার একটু নুন হলুদ মাখিয়ে দেবো। আর এত মাছই মাছই বসছে, মানে মাছ টাছগুলো কেটে কুটে আর ঢাকা দিয়ে সব রাখতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এদিকে মাছটাও মাখিয়ে নিয়েছি, তো এবার মাছটা ভেজে নেব। কিছু অনেকটা বড় মাছ, তার জন্য কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা রান্না করছি। প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম, মাছ বলতে দু টাকা মাথা আর এক পিস মাছ তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো এবার দিয়ে দেবো। পরের মাছগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলো সুন্দর করে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, সজনে ডাঁটা ঝিঁয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঝিঁয়ে আর সজনে ডাঁটা। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। আর একটু লবণ কমই রাখবো, কারণ ঝিঁয়ে তার উপর সজনে ডাঁটা একদম মিষ্টি তরকারি, সব কম না রাখলে বেশি হয়ে গেলে আবার খাওয়া যাবে না। সজনে ডাঁটা ঝিঁয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। সজনে ডাঁটা ঝিঁয়ে তরকারিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছিলাম, আর তরকারিটাও প্রায় হয়ে এসছে। এদিকে বেটে নিয়েছি জিরে মরিচটা, আর একটু পরে দিয়ে আর নামিয়ে নেবো তরকারিটা। এই যে হাঁসটা আমাদের বাড়িতে নিয়ে এসছে পোষার জন্য, আগে তো একজন ছিল, এখন আবার রেখে নিয়ে এসছে। চান করছে আমাদের কলতলায়।
চান করে আর তরকারিটা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেব। মৃগেল মাছ, সজনের ডাঁটা আর ঝিঙের তরকারিটা হয়ে গেছে। আর এবার পুঁই শাকটাই ভাপ দিয়ে নিয়েছি, পুঁই শাক। আর এদিকে আছে লোটে মাছ মাখানো, তো লোটে মাছটা আগে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। লোটে মাছটা ভেজে নিয়েছি আর ঝুরো করেই ভেজে নিয়েছি। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। আর এইগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ভেজে নিয়ে আর পুঁই শাকটা দিয়ে দেবো। ভাপানো পুঁই শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দিয়েছি। এবারে একটু সামান্য জল দেবো। পুঁই শাকে সামান্য জল দেওয়ার পরে আর উপরে ভেজে রাখা লোটে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তারপর জলটা কমে আসলে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। লাউয়ের খোসা আলু দিয়ে নিম পাতা দিয়ে একটু ভাজা হয়েছে। এদিকে আছে পুঁই শাক আর লোটে মাছের চচ্চড়ি, আর এখানে আছে ঝিঙে, সজনের ডাঁটা আর পোনা মাছ। পোনা মাছ নয়, মৃগেল মাছ দিয়ে ঝোল। মা ভাজা তরকারি দিয়ে খাচ্ছে, আর এরপর একটু চচ্চড়ি নেবে। আমাদের অলিভিয়াও খাচ্ছে, এবার ঐশিকাও আসবে খেতে। ঐশিকার বাবা এখনো ব্যবসা থেকে আসেনি। হ্যাঁ দিদিকে জল দাও। অলিভিয়া ওর জলের বোতলে করে ওর দিদিকে জল খাওয়াতে গেছে। হ্যাঁ দিদি খাচ্ছে খাচ্ছে।
খেয়েছি।
ও
তোমার চুল কই অলিভিয়া?
ওইটা তোমার চুল? তো মাথার চুল কোথায়?
চুল কই চুল কই?
ওইটা মাথার চুল।
বাবা বাবা।
ও বাবা, আর তোমার তোমার মুখ কই? হা করে একটু দেখিয়ে দাও তো। হা, আবার ঘরের দিকে চলেছে, মানে একবার ঘর একবার বাহির করছে। কই রে? এই যে আসো আসো আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো, দেখি আমি জল ভরে দিই বোতলে, নিয়ে আসো। দাও বোতলে জল দিই, দাও। ঠিক কি দিয়ে খাচ্ছ?
লাউ,
লাউয়ের খোসা ওটা ভাজা দিয়ে খাচ্ছ?
লাউয়ের খোসা।
আচ্ছা খেয়ে নাও। মা খাচ্ছে মাছের তরকারি দিয়ে। আরেকজন দেখো বোতলে করে অলিভিয়া একবার বোতল থেকে জল বার করছে আর নিয়ে মাথায় দিচ্ছে। একটু জল পেলে হয়। অলিভিয়া
অলিভিয়া কুমির ডাঙ্গা গেছে।
কুমির ডাঙা খেলছো?
তোর কাছে বল কেন?
জল খাবে, আমাকে একটু জল।
অলিভিয়া কি করছো? খেলবে না। অলিভিয়ার শরীরটা তো অসুস্থ, কিন্তু বিকালবেলা বাচ্চাদের সঙ্গে একটু খেলছে, খেলে যেন একটু শরীরটা হালকা হয়েছে।
কটায় ফিরবে?
এই যে নাচ করছে আবার।
কেন কিনে আসবি?
আসো আসো আসো। রাজহাঁস সেখানে ঘাস খাচ্ছে আর আমাদের অলিভিয়া তাড়াচ্ছে। হাঁসটাকে তাড়িয়ে দাও তো একটু, তাড়াও তাড়াও, হাঁসটাকে একটু তাড়িয়ে দাও। ও খেলছো ওটা নিয়ে? আমাদের অলিভিয়া আর এদিকে আছে গুলু, দুজনে একই বয়সে, তো দুজন রাস্তায় বেরিয়ে গেছে খেলতে। দুজন এক। অলিভিয়া বাবাকে মুড়ি দিতে যাচ্ছে।
অলিভিয়া, আমার জন্য এনেছো? হুম।
দাও আমাকে একটু দাও, দাও, খাও খাও খাও, দাও।
ওই খুলি খুলি আমি খুলি। অলিভিয়ার তো শরীরটা খুব একটা ভালো না, মানে ছোট মানুষ বলে বোঝা যায় না যে ছোট মানুষ দৌড়োদৌড়ি খেলাধুলার মাঝখানে থাকে বলে বোঝা যায় না। ওর চোখ দিয়ে সমানে জল বার হচ্ছে, এতটাই ঠান্ডা লেগেছে যে চোখ দিয়ে জল বার হচ্ছে, আর তার সঙ্গে নাক দিয়ে তো বার হচ্ছে, ওটা তো আর বলার নেই। তবে জ্বরটা আসেনি, কিন্তু গাটা হালকা হালকা গরম আছে, আর এত সর্দি হয়েছে দম তুলতে পারছে না। বাবা একটু ওষুধ নিয়ে এসছে, মানে অলিভিয়া ক্যাপটা ধরে আছে, এখন খাবে কিনা জানি না। আর ভাতও তো খেতে চাইছে না, মুখে অরুচি, মানে কি খাবো খাওয়াবো বুঝতেও পারছি না। আর ও তো সে বলতে পারে না, তো কোনো রকমে একটু খাইয়েছি, এখন ওষুধটা খাইয়া খাওয়ালে হয়তো ঠিক হয়ে যাবে। দেখি দেখি না, তুমি নেবে তুমি নেবে, হ্যাঁ ঢালি ঢালি ওষুধ ঢালি।
হুম, দেখ কত এম এল হলো, আমি একটু দেখি, আমি একটু দেখি দেখি আমাকে একটু দেখতে দাও। এই দেখি দেখি, এই ক্যাপটা লাগিয়ে দিই, না হলে পড়ে যাবে তো। এই তো এই তো এই তো সে ক্যাপটা, এই কান্না করে না, হ্যাঁ করো হ্যাঁ করো।
সরল পত্র বলে, যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি। আবার যে পাতা একসঙ্গে অনেকগুলো জুড়ে থাকে, অর্থাৎ অনেকগুলো ফলক একসঙ্গে থাকে, তাকে বলে যৌগিক পত্র, যেমন গোলাপ, তেঁতুল, নিম, শিমুল প্রভৃতি পাতা। থাকে সেইকে হলো শিকড়।
আমাদের অলিভিয়াকে তো একটু আগে ওষুধ খাওয়ালাম, আর এখনো একটু একটু মানে সবে সবে ঘুমিয়েছে, পুরো ঘুমায়নি।
একে বলে শ্বাস।
আর কোল থেকে নামতে চাইছে না, শুইয়ে দিলেই কান্না করছে, যেহেতু শরীরটা অসুস্থ ওই জন্য। ঘুমিয়ে যাবে এরকম করতে করতে হয়তো কিছুক্ষণের মধ্যেই।
পাতা মূল বা
আর ঐশিকা পড়াশুনো করছে, এই যে সন্ধ্যাবেলা থেকে এত ঝামেলা করছে, খেলা করছে, কিন্তু আমার কাজ ছাড়াও হচ্ছে না। কোনো রকমে একটু সিদ্ধ ভাত, কোনো রকমে একটু সিদ্ধ ভাত করলাম সন্ধ্যাবেলা, আর এখন সবাইকে খেতে দেবো সিদ্ধ ভাতটা। রান্না সেভাবে করতে পারিনি, ও একটু ঝামেলা করছে, আগেই তো বলেছি আসলে সর্দি হয়েছে আর জ্বর জ্বর ভাব, ওই জন্য। তো সকাল থেকে তো পর্বটা শুরু করলাম, আর এখন রাত গড়িয়ে গেছে, অনেকটাই রাত এখন। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাত্র ফলক থাকলে তাকে বলে একক পত্র বা।
নমস্কার।